হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, শুধু পাতা নয়, সোনার মতো ভাগ্য বদলে দেয় তুলসী গাছের শিকড়। ঘরের এই জায়গায় রাখলে কেটে যায় শনিদশাও। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। এই গাছ এতটা পবিত্র যে শুধু আয়ুর্বেদিক দিক থেকেই নয়, জ্যোতিষশাস্ত্রেও রয়েছে বিরাট অবদান। তাই নিয়মিত পুজো করার রীতি রয়েছে। এই গাছের সঙ্গে জড়িয়ে রয়েছে মা লক্ষ্মী ও বিষ্ণু ও বিভিন্ন দেবদেবীর সম্পর্ক। হিন্দু ধর্মের মতে শুভ অনুষ্ঠানে বা পুজোর সময় তুলসী পাতা ব্যবহার না করলে তা অসম্পূর্ণ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে তুলসী গাছ হল দেবী লক্ষ্মীর প্রতীক। তাই প্রতিদিন যে বাড়িতে তুলসী গাছকে মা রূপে পুজো করা হয়, সেখানে সর্বদা সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। হিন্দু ধর্মে বা জ্যোতিষশাস্ত্র মতে শুধু তুলসীর পাতাই নয়, তুলসী গাছের বিভিন্ন অংশ গুরুত্বপূর্ণ। তার মধ্যে তুলসী গাছের মূলও বেশ উল্লেখযোগ্য, আবার উপকারীও বটে। তুলসী গাছের মূলের প্রতিকারের মাধ্যমে ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে বলে মনে করা হয়। মনে করা হয় তুলসী গাছের মূলের মাধ্যমে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে পারেন। পাশাপাশি গ্রহদোষ থেকে শনিদোষও দূর হয়ে যায়। জন্মকুণ্ডলিতে যদি শনিদোষের পাশাপাশি আরও অনেক দোষ থাকে, তাহলে বাড়ির মন্দিরে তুলসী গাছের মূল রেখে দিন। প্রতিদিন নিয়মিত পুজো করুন। এতে কুণ্ডলীর দোষ থেকে মুক্তি পাওয়ার পাশাপাশি ঘরে ফিরে আসবে সুখ সমৃদ্ধি। যদি আর্থিক সংকট কাটতে না চায়, তাহলে তুলসী গাছের মূলে একটি লাল কাপড়ে বেঁধে ঠাকুর ঘরে রেখে দিন। সেটি প্রতিদিন নিয়মিত পুজো করুন। এই প্রতিকারের জেরে ঘর থেকে আর্থিক সমস্যা দূর হয়ে যায়।
যদি ঘরে নেতিবাচক শক্তির প্রবেশ ঘটে, তাহলে তা দূর করা দরকার। অশুভ শক্তি দূর করতে তুলসী গাছের মূলের মালা বানিয়ে ঠাকুর ঘরে রেখে দিন। এই প্রতিকার মেনে চললে ঘর থেকে নেতিবাচক শক্তি নিমেষের মধ্যে দূর হয়। অশুভ শক্তি কাটিয়ে শুভ শক্তির প্রবেশ ঘটে। বাড়িতে সর্বদা অশান্তি ও উত্তেজনার মতো পরিস্থিতি হয়, তাহলে তুলসী গাছের শিকড় নিয়ে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করুন। তারপর একটি হলুদ কাপড়ে বেঁধে ঠাকুরের কাছে রেখে দিন। এর ফলে ঘরোয়া অশান্তির অবসান তো ঘটবেই, সঙ্গে সঙ্গে ঘরে সুখ শান্তির পরিবেশ বজায় থাকে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।